লোকসভা ভোটের আগে নানান চ্যানেল তার নানান সমীক্ষা। চ্যানেলের সমীক্ষাগুলোতে মূলত কি? মূলত বাইনারি, নয় তৃণমূল জিতবে, নয় নাকি বিজেপি জিতবে। প্রশ্নটা হলো, এই যে ধরুন আঠেরোটা সিটে বিজেপি জিতল, গত লোকসভা নির্বাচনে আঠেরোটা সিটে বিজেপি জিতেছে, একটা দুটো সিটে না, তাতে বাংলার মানুষের কি উপকার হয়েছে? কেন্দ্রীয় হাসপাতাল হয়েছে একটা, প্রিমিয়াম কোনো ইনস্টিটিউট হয়েছে, পেট্রোলের দাম কমেছে, ডিজেলের দাম কমেছে, রান্নার গ্যাসের দাম কমেছে, কেরোসিন তেলের দাম কমেছে, দুধের দাম কমেছে, বিদ্যুতের দাম কমেছে। বর্তমানে আমি কুচবিহার পার্টি অফিসে, গতবার কুচবিহারে নরেন্দ্র মোদীকে সামনে রেখে এখানের বিজেপির প্রার্থী তারা রাজবংশী মানুষকে ভুল বুঝিয়েছিলেন, বলেছিলেন ইন্ডিয়ান মিলিটারিতে রাজবংশীদের জন্য নাকি নারায়ণী সেনা হবে, কুচবিহারের রেল করিডোর নাকি নানান পরিকল্পনা, তার উন্নতি হচ্ছে হবে, সুপার স্পেশালিটি, মাল্টি স্পেশালিটি কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে এখানে হচ্ছে, এইমসের মতো প্রিমিয়াম ইনস্টিটিউট, হেলথ ইনস্টিটিউট তা হচ্ছে গড়ে উঠবে। অথচ উত্তরবঙ্গ থেকে মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী একসাথে মিলে উত্তরবঙ্গে সেলিমদাদের যে স্বপ্ন ছিল, রায়গঞ্জে যে এইমসের হসপিটাল হওয়ার কথা ছিল, তা হচ্ছে সরিয়ে দিয়েছিলেন। সমীক্ষায় বাইনারি আছে। আর আজকের সময় এজেন্ডা হয়েছে, দেখবেন তৃণমূল মিটিং করে বলছে ও আমার অফিসে মিটিং করতে এসেছিল, আবার বিজেপি মিটিং করে বলছে ও আমার কাছে এসেছিল, আমার দলে আসতে চেয়েছিল। আবার সেলিব্রিটি প্রার্থী বিজেপির, সে বলছে হ্যাঁ আমি অভিষেকের সাথে দেখা করতে সৌজন্য সাক্ষাৎকারে গেছিলাম। কেন গেছিলেন? কেন, কি কারণে গেছিলেন? এই তৃণমূল কখন বিজেপিতে চলে যাবে, বিজেপি কখন তৃণমূলে চলে আসবে, এতে মানুষের রুটি রুজি হক অধিকার তার সমস্যার সমাধান হবে না, জিনিসপত্রের দাম কমবে না। এই লোকসভা নির্বাচনে আজকে দেখবেন যে সংস্থা বলছিল যে কি কুড়ি কুড়ি দুই নাকি সব হিসেব হিসেব দিচ্ছিল, সেই সংস্থাই বলছে না ছটা সিটে নাকি বামপন্থীরা বাম কংগ্রেসরা খেলা ঘোরাতে পারে। আরে ছটা সিট না, অনেক বেশি সিট, অনেক বেশি সিট, বারো তেরোটা সিটে মানুষ ঠিক করেছে যে তৃণমূল বিজেপির এই বাইনারি তারা ভেঙে দেবে। কি হবে তৃণমূলকে ভোট দিয়ে, কি হবে বিজেপিকে ভোট দিয়ে? দেশের সরকার, রাজ্যের সরকার কোভিড পরিস্থিতিতে আমাদের দেখিয়েছে কিভাবে কেরালা মডেল হতে পারে, কেরালা কিভাবে, কেরালার সরকার কিভাবে মডেল হতে পারে তা কোভিড পরিস্থিতি আমাদের দেখিয়েছে। আমি শুধু আপনাদের বলবো, কোভিডের সময় মাসাইমারা থেকে সেরেঙ্গেটি, সেরেঙ্গেটি থেকে মাসাইমারা যেভাবে জন্তু জানোয়ারেরা, আফ্রিকার জন্তু জানোয়ারেরা খাবারের জন্য মাইগ্রেট করে বছরে দুবার, কোভিড দেখিয়েছে গোটা ভারতবর্ষের গরিব মানুষ, গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক, তারা কিভাবে দেশের বাসস্থান থেকে কর্মস্থলে এসছেন, হাজার হাজার কিলোমিটার হেঁটে, পায়ে হেঁটে, বাচ্চাকে কোলে নিয়ে, সুটকেসে বসিয়ে কিভাবে তারা এসছেন। ঠিক সেই সময় তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদের চার্টার্ড ফ্লাইটে করে বিজেপিতে জয়েন করানো যায়, কিন্তু ভারতবর্ষের গরিব মানুষকে বাসস্থান থেকে কর্মস্থানে ফেরানো যায় না, কর্মস্থল থেকে বাসস্থানে নিয়ে যাওয়া যায় না। কোভিড মডেল দেখিয়েছে আসলে ভারতবর্ষের প্রান্তিক খেটে খাওয়া গরিব মানুষ, একেবারে প্রান্তিক খেটে খাওয়া মানুষের কি অবস্থা। কি চায় তৃণমূল বিজেপি? তৃণমূল চায়, বিজেপি চায়, বিজেপি চায় হিন্দুদের ভোট, তৃণমূল চায় মুসলমানের ভোট। আমরা বলছি লড়াইটা গরিব হিন্দু হিন্দু অংশের মানুষের সাথে গরিব মুসলমানের লড়াই না, লড়াই হচ্ছে এক পার্সেন্ট মানুষের সাথে নিরানব্বই পার্সেন্ট মানুষ। এক পার্সেন্ট যাদের অনেক টাকা, দেশের সরকার সেই তাদের প্রতি তাদের পক্ষে নীতি নিচ্ছে। দেশের সরকার ছ হাজার কোটি টাকার ইলেকটোরাল বন্ড নিয়েছেন ফেরেববাজ সংস্থাগুলো থেকে, আদানি আম্বানিদের কাছ থেকে, ওষুধ কোম্পানির মালিকদের কাছ থেকে, রেড করেছেন যাদের, তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। আর আমাদের রাজ্যের সরকার দেখুন তেলা মাথায় তেল দিচ্ছেন, গোয়েঙ্কাদের কাছ থেকে টাকা নিয়েছেন, আর ইলেকট্রিকের বিল বেড়ে চলেছে। সিএসসি এলাকায় গোটা রাজ্য বিদ্যুৎ পর্ষদ ইলেকট্রিকের বিল বেড়ে চলেছে। কাজে এই দুটো সরকার, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, হিন্দু হলে কেমন হিন্দু, ব্রাহ্মণ হলে কেমন ব্রাহ্মণ, আদিবাসী, এসসি, এসটি, বিহারি, নেপালি, গোর্খা ভাগ করতে চায়। আসলে ভাগটা হচ্ছে এক পার্সেন্ট মানুষের সাথে নিরানব্বই পার্সেন্ট মানুষের, গরিব খেটে খাওয়া মানুষের সাথে বড় লোকের। কাজেই দেশের নীতি যদি পাল্টাতে হয়, ওই সমীক্ষা টমীক্ষা চুলোয় যাবে। বারো চোদ্দটা সিটে বাম কংগ্রেস জোরদার টক্কর দেবে। তার কারণ রুটি রুজি রুচি, সেই লড়াইকে শক্তিশালী করতে তৃণমূলকে ভোট দিলে দুর্নীতিকে সমর্থন করা হবে, সন্দেশখালীর ঘটনা ঘটনাকে সমর্থন করা হবে, আর বিজেপিকে ভোট দিলে তৃণমূল যে দুর্নীতি এখানে আমাদের রাজ্যে করেছে, একই ধরনের দুর্নীতি বিজেপি দেশে করেছে। সন্ধ্যেবেলা টিভি চ্যানেলগুলোর দিকে তাকিয়ে দেখুন, হাতরাসের সাথে হাঁসখালির ঝগড়া হচ্ছে। সন্ধ্যেবেলা টিভি চ্যানেলের দিকে তাকিয়ে দেখুন, ব্যাপমের সাথে এসএসসির ঝগড়া হচ্ছে। সন্ধ্যেবেলা টিভি চ্যানেলগুলোর দিকে তাকিয়ে দেখুন, তেহেলকার সাথে নারদার ঝগড়া হচ্ছে। টিভি চ্যানেলগুলোর দিকে তাকিয়ে দেখুন, উন্নাওয়ের সাথে কামদুনির ঝগড়া হচ্ছে। কাজেই এই বিবাদ চলতে থাকবে, আনা জানা লাগা রহেগা, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, দলবদল। তার কারণ যেই ক্ষমতায় আসুক না কেন আমার চুরি বাটপাড়িটা যাতে বজায় থাকে। কুচবিহারে কে প্রার্থী?
বিজেপির প্রার্থী কে? তৃণমূলে থাকার অবস্থায় যুবার নেতা ছিলেন, অভিষেক ঘনিষ্ঠ ছিলেন, গরু পাচারে যার নাম। আবার তৃণমূলের প্রার্থী কে? তৃণমূলের প্রার্থী এমন একজন ব্যক্তি যে সাধারণ মানুষ তাকে পছন্দ করে না, সাধারণ মানুষ দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে করেছেন। কাজেই এই তৃণমূল বিজেপির বাইনারিকে শুধু কুচবিহার না, গোটা রাজ্যে এই বাইনারিকে ভেঙে বামফ্রন্ট প্রার্থীদের জয়যুক্ত করতে হবে রুটি রুজি রুচির জন্য। দেখবেন এইসব সমীক্ষা টমীক্ষা তারা বলতে শুরু করেছে, ইতিমধ্যেই বলতে শুরু করেছে ছটা আসন, আমরা বলছি ছটা না বারো চোদ্দটা আসনে বামপন্থীদের বামপন্থীরা এমন টক্কর দেবে তাতে মানুষ কল্পনাও করতে পারছে না। রুটি রুজি রুচির লড়াইয়ে, অধিকারের লড়াইয়ে, জিনিসপত্রের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম নিয়ন্ত্রণ করা, সবটা মিলিয়ে দেশের নীতি পাল্টানোর লড়াইয়ে বামপন্থীরা একটা বড় ভূমিকা নেবে। যেভাবে বামপন্থীরা ইলেকটোরাল স্ক্যাম, ইলেকটোরাল বন্ডের স্ক্যাম সামনে তুলে ধরেছে মানুষের সামনে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যা বামপন্থীরা যখন ক্ষমতায় ছিল, যখন চৌষট্টিটা সাংসদ ছিল, একশো দিনের কাজ সবটা বামপন্থীদের জন্য হয়েছে। রাইট টু এডুকেশন অ্যাক্ট সবটা বামপন্থীদের জন্য হয়েছে। বনাঞ্চল, বনে থাকার অধিকার আইন, বনাঞ্চ বনে থাকার জন্য বনের জমির পাট্টা সব বামপন্থীদের জন্য হয়েছে। তাই বামপন্থীরা যখন ক্ষমতায় থাকে তখন পেট্রোলের দাম অত বাড়ে না, ডিজেলের দাম বাড়ে না, রান্নার গ্যাসের দাম বাড়ে না। কাজেই বামপন্থীরা যদি পার্লামেন্টে পৌঁছয় তাহলে গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য নীতি বামপন্থীরা নেয়।